হ্যাঁ, সুপ্রভাত বন্ধুরা। আজকে আর রান্না বান্না বসাইনি, শুধু ব্রেকফাস্টের জন্য ছোলার ডাল আর রুটি করে নেবো। আসলে মিঠির স্কুল থেকে আজকে ওদের পিকনিক করতে নিয়ে যাবে, তো আমাকেই 8টার সময় পৌঁছাতে বলেছে স্কুলে, তো আমাকেই নিয়ে যেতে হবে, কারণ ওর অফিস চলে যাবে ও। ওই জন্য ছোলার ডালটা বসিয়ে দিয়েছি আর রুটিটা করে নেব। মিঠি এখন বাথরুমে আছে, স্নান করছে, তারপরে ও রেডি হলে তারপরে বেরোবো। এই দেখো ডালটা হয়ে গেছে, নামিয়ে ওর জন্য টেবিলে আমি একদম রেডি করে দিয়ে গেলাম। এবার চাপা দিয়ে বেরিয়ে পড়বো।
এই সাবধানে থাকবি কিন্তু,
মানা ফোনটা সাবধানে রাখবি। মিঠিকে স্কুলে দিয়ে চলে এসেছি, এসে একটু চা খেলাম, খেয়ে আর কোনো কাজ তো করে যায়নি, শুধু এই ব্রেকফাস্টটা করেছি, করে চলে গেছি। তো এই বিছানাগুলো একটু বাগিয়ে নিই আর ঘরগুলো পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে দেখি কি করা যায়। রান্না বান্না জানো তো কি করবো নিজেই বুঝতে পারছি না। দেখো আমি একা খাবো, এবার বুঝতে পারছি না কি করব, সেদ্ধ ভাতই করে নেবো হয়তো, দেখি কি করা যায়। আগে তো কাজগুলো সারি। কাজকর্ম সব মিটিয়ে স্নান করে নিয়েছি, নিয়ে পুজোও হয়ে গেছে। আর দেখো একটু রেডি হয়ে গেছি। আসলে আমরা দুই বন্ধু ঠিক করলাম যে আজকে আর বাড়িতে রান্না করবো না, কিন্তু রান্নাটা কার জন্য করবো বলো, শুধু করতে গেলে আমার জন্যই আর ওরও তাই বাড়িতে, তো সেই জন্য আর রান্না বসাইনি, বললো চল বাইরে খেয়ে নেবো। তো ওই জন্য দুজনে মিলে আজকে বাইরেই লাঞ্চ করবো। তো রেডি হচ্ছি একটুখানি, দেখো ড্রেস তো পরা হয়ে গেছে, একটু সাজুগুজু করে নিয়ে বেরিয়ে পড়বো। রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি। চলো ব্যাগ নিয়ে নিয়েছি, পার্সটা নেব, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। এবার দেখি কোথায় যাই, জানি না আমরা কোথায় এখন লাঞ্চ করব, ও ডিসাইড করবে, আমি জানি না। দেখি কোথায় বলে, যেখানে কাছাকাছির মধ্যে খাওয়া দাওয়া করে। আবার তো স্কুলে 4:30-এর মধ্যে যেতে হবে, কারণ 5টার সময় টাইম দিয়েছে স্কুলে, তো 4:30-এর মধ্যে আমরা স্কুলে ঢুকে যাব। চলো চলে এসেছি, ও এখনও আসেনি, দাঁড়ায় মেট্রোতে, দেখি কখন আসে। মহারানী
বুঝতে পারছি না।
বল তাহলে কোথায় যাবি? কামটাতেই যাবি?
আমি নিজেও জানি না।
কোথায় রাসবিহারী?
ওই তো কালীঘাট,
তো কাছাকাছি তো।
যতীন দাস পার্ক,
ওর যেখানে তোর কি নাম ক্যাসেটে যেখানে ওই ইয়েটা, তো তোর তো রাসবিহারী দিয়ে
ওই তো। ওটায় যাবে না অন্য কিছু খাবো?
অন্য কি খাবি?
ধোসা।
হ্যাঁ আমার প্রবলেম, সেটা তো আমার
দেখ ভাতের ব্যাপার তো, ওখানে তো নাই খেলাম, তাহলে ইয়েতে লেক মলে নামবো, মানে লেক মলে নামবো না, কালীঘাটে নামবো, নেমে ওখান থেকে তো বানানা লিফ আছে, ওটা পুরো সাউথ ইন্ডিয়ান, ওখান থেকে ভাত ফাত মানে থালিও আছে বা ধোসা ইডলি সবই পাওয়া যায়।
তা চল ওখানে বলে দাও কোথায় যাচ্ছি আমরা।
সব বানানা লিফে চল, কালীঘাটে বানানা লিফ।
মশলা দোসা
কি বাটার অনিয়ন মশলা দোসা?
না, শুধু মশলা দোসা।
শুধু মশলা দোসা?
হ্যাঁ,
এটা আমরা খাবো মনে জোর নিয়ে, মনে জোর নিয়ে আমরা এটা খাবো, দেখা যাক, ট্রাই এটাই।
শেষ করতে পারবো? সাইজটা দেখো, শেষ করতে পারবো তো আমরা? শুরু তো কর, তারপরে দেখা যাবে। করে নিয়ে এবার একটু হজম করছি। যা বড় ধোসার সাইজ ছিল না, হাঁটাহাঁটি করলে হজম হবে না। তো একটু হাঁটাহাঁটি করি। লেক মলে গিয়েছিলাম, ওখানে দুটো ওই কুর্তি প্যান্ট, তো হ্যাঁ ও কুর্তি প্যান্ট নিলাম দুটো, দেখি আর কি মেরুন, আর দেখি কি কেনা যায়।
কুর্তি প্যান্ট দুটো, একটা ব্ল্যাক একটা মেরুন।
তারপরে টুকটাক কিছু কিছু কি কেনা যায় কিনে টিনে বাড়ি চলে। বাড়ি কোথায়?
মেয়েকে স্কুলে আনছে, পিকনিকের বাস ঢোকার টাইম হয়ে এসছে, মেয়েরা জানাবে, তারপরে আমরা
স্কুলে আনতে যাবো মেয়ে। হ্যাঁ, ওরা ফোন করবে, ওরা যখন বাস ছাড়বে বলেছে কি, ওদেরকে বলেছি ফোন করে দিতে, ওরা ফোন করবে, আমরা বেরিয়ে যাব
সেই অনুযায়ী আমরাও পৌঁছে যাব গন্তব্যস্থল মেয়েদেরকে নেওয়ার জন্য। তারপর চিরাচরিত চরিত ভাবে ঘরে সংসার রান্না।
ভাবে বাড়ি বাড়ি যাব। ওখান থেকে ফিরে চলে এসেছি, স্কুলে দাঁড়িয়ে আছি, বাস এখনো আসেনি। আর কি করবো, দাঁড়িয়ে সবাই গল্প করছি। এখন গল্প করতে করতে দেখি বাসও চলে এসেছে। এবার সব একে একে নামে নেমে তারপরে স্কুলে ঢুকবে, তারপরে ওদেরকে ছাড়বে। এসব নামছে দেখো একে একে।
ওদের তো ব্যাপক হলো।
শুভশ্রী কেমন হয়েছে?
বন্ধু আমার রসিক, চলো বন্ধু আমার রসিক, চলো বন্ধুগণ চলো।
চলো দাদা, হয়েছে চাটা? দিচ্ছি। এই একটু আগে ফিরলাম, ফিরে সন্ধ্যা দিলাম, আর একটু বসে আছি, আর কি করবো, একটু রেস্ট নিচ্ছি। দুপুরে দেখলে তো তোমরা বাইরেই খেয়েছি। রান্না বান্না বসাবার আগে না একটু চা করবো, আগে চা খাবো। বাইরে চা খেয়ে আমার পোষায়নি, ওই একটুখানি চা দিয়েছিল, আর একবার চা করে করে চা খাবো। দেখি দিয়ে রাত্রে এবার রান্না বান্না বসাবো, দেখি কি করা যায়। রাত্রে বললো একটু বিরিয়ানি বানাও, কারণ কালকে ছুটি আছে আবার, ওই জন্য দেখো মাংসটা ধুয়ে রেডি করে নিয়েছি, এবার ম্যারিনেট করব। আজকে তোমাদের সাথে বিরিয়ানির রেসিপিটা আমি কিভাবে করি শেয়ার করব। প্রথমে আমি একটু টক দই দিলাম। এখানে আমি 500-র মতো চিকেন নিয়েছি, সেই 500 মতো চিকেনে আমি 2 চামচের মতো টক দই দিয়েছি, 1.5 চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ বিরিয়ানি মশলা, আমি সানরাইজেরটাই দিয়েছি। গোলমরিচ গুঁড়ো দিয়েছি ওই একটুখানি, এক চামচের একটু কম। আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লবণ দিয়েছি পরিমাণ মতো। এবার ভালো করে মাখিয়ে নিয়ে আর 1 ঘন্টার মতো রেখে দিয়েছি। এবার ভাতটা বানানোর জন্য তো চালটা ভালো করে ধুয়ে আধ ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখে দেব। ভাতটা করার জন্য জল গরম বসিয়ে দিয়েছি। চালটা আধ ঘন্টা ভেজানো হয়ে গেছে। এবার ওর মধ্যে তেজপাতা দিলাম, আর গোটা গরম মশলার মধ্যে দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর জয়িত্রী দিলাম। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এবার চালটা দিয়ে দিলাম। 1 চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এইদিকে ভাতটা হতে থাক, আর ওইদিকে আমি কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। দেখো বেরেস্তা করার জন্য তো পেঁয়াজগুলো কড়াতে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে থাক। আর এইদিকে দেখো আলু কেটে নিয়েছি, আলুতে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। দেখো বেরেস্তাটা মোটামুটি হয়েই গেছে, এবার নামিয়ে নেব। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি। এইদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, প্রায় 80% হয়ে গেছে। এবার ভাতটা নামিয়ে নেব। এবার চিকেনটা করে নেব। আর ভাতটা নামিয়ে আমি থালায় করে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তাতে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দিলাম। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, বড় এলাচ আর গোলমরিচ দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে ভেজে নিতে হবে।
চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার যে ম্যারিনেট করেছিলাম গ্রেভিটা রয়ে গিয়েছিল সেটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, মানে শুকনো শুকনো করে নেব আর কি। গ্রেভিটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আর এই 1.5 কাপের মতো গরম জল দিলাম। দেখো জলটা ফুটে উঠেছে। এবার এতে হাফ চামচেরও কম গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে। চিকেনটা হয়ে গেছে। এবার একটা জায়গায় ওই চিকেনগুলো তুলে নিতে হবে। এবার দেখো একটা বাটিতে আমি কেশর ভিজিয়ে দুধের মধ্যে রেখে দিয়েছিলাম, তার মধ্যে 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়া জল দিয়ে দিলাম। এবার হাঁড়ির মধ্যে চিকেনের যে গ্রেভিটা ছিল সেটা দিয়ে দিলাম। তার মধ্যে একটু বিরিয়ানি মশলা আর লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার লেয়ারগুলো সাজিয়ে নেব। প্রথমে দেখো ভাত দিয়ে সাজিয়ে নিলাম ভালো করে চারিদিকে, তারপরে চিকেন আর আলুটা সাজিয়ে দেব। এবার অল্প বিরিয়ানি মশলা দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে আবার দেখো ভাতের নতুন করে লেয়ার করলাম। আবার ভাতটা একটু সাজিয়ে দিলাম আর চিকেন আলু দিয়ে তার উপরে আবার বিরিয়ানি মশলা আর বেরেস্তা দিয়ে দিলাম। মোটামুটি চিকেনটা দিয়ে সবটাই সাজিয়ে নিয়েছি। এবার সবার উপরে একটু ভাত দিলাম। এবার অল্প করে বিরিয়ানি মশলা দিলাম, বেরেস্তাটাও দিয়ে দিলাম যেটুকুন ছিল, আর যেটা দুধে ভিজিয়ে রেখেছিলাম কেশর আর ওর সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম গোলাপ জল আর কেওড়া জল, সেটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ওপরে একটা তাওয়া বসিয়ে হাঁড়িটাকে বসিয়ে দিলাম। এবার আটা দিয়ে হাঁড়ির মুখটা ভালো করে আমি সিল করে দিলাম। আর তারপর দেখো 20 মিনিটের মতো আমি স্টিমে রেখে দিয়েছিলাম। 20 মিনিট হয়ে গেছে। এবার হাঁড়ির ঢাকাটা খুলে নিলাম। বিরিয়ানি পুরো রেডি একদম। কেমন দেখতে হয়েছে অবশ্যই জানিও। আর আমার এই বিরিয়ানির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। রাতের খাবার বাড়তে বাড়তেই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি।